আগামী ছাব্বিশ জুন নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভার নির্বাচন উপলক্ষে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হকের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু, জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং অফিসার কাজী ইস্তাফিজুল হক আকন্দ, রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আহসান মাহমুদ রাসেল সহ নির্বাচন অফিসার তাজাল্লি ইসলাম। সভায় প্রার্থীদের উদ্দেশ্যে নির্বাচনী আচরণবিধি সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু করতে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি কেউ কোনো বিশৃঙ্খলার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
আপনারা দেখেছেন যে নারায়ণগঞ্জে আমরা শতভাগ শতভাগ সুষ্ঠু ইলেকশন করেছি। কাঞ্চন পৌরসভা বারবারই আমাদের পুলিশ সুপার, রিটার্নিং অফিসার তারা বলছেন যে ছোট্ট একটা জায়গা, এর মধ্যে একটা যেহেতু কেন্দ্র, সেখানে বাইরে থেকে মানুষজন আসবে, বাইরে থেকে মানুষজন আসতেই পারে, আত্মীয় স্বজন হয়তো আসবে, তবে কেন্দ্র থেকে কমপক্ষে পাঁচশো গজ দূরে থাকতে বলবেন। কেন্দ্রের আশেপাশে কাউকে পাইলে ধরা হবে কিনা। যদি কেন্দ্রের আশেপাশে কোনো আত্মীয় স্বজন থাকে যে কেন্দ্রের সামনে ঘুরফির করতেছে, না, এটা করতে পারবে না। আপনার আত্মীয় স্বজন ভোট চাইছে তো ভোট দুই দিন আগে তো শেষ ভোটের প্রচারণা, ভোটের দিন কি? সুতরাং বলে দিবেন তারা যেন কেন্দ্রের চৌহদ্দির মধ্যে কাউকে না দেখা যায়। সেখানে পুলিশ, র্যাব, বিজিবি দায়িত্ব পালন করবে, ম্যাজিস্ট্রেট থাকবে প্রতিটা সেন্টারে একজন করে, বুঝছেন? ম্যাজিস্ট্রেট ওখানে বসে থাকবে ওই ভেন্যুতে, ওই ভেন্যুতে ম্যাজিস্ট্রেট, পুলিশ সার্বক্ষণিক, ধরলেই কিন্তু সাথে সাথে জেল, কোনো রকমের কোনো সমস্যা করলেই সাথে সাথে জেল। সুতরাং এই রিস্ক নেবেন কেন রে ভাই? আর একটা বিষয় বলি আপনাদের, গতকালকে আমি একটা ভিডিও দেখেছি, আমরা এটা তদন্ত করব। গতকালকে প্রতীক বরাদ্দের সময় একটা ঘটনা আমি দেখেছি, রিটার্নিং অফিসার আমাকে জানিয়েছেন, আমরা এটা তদন্ত করে দেখব যে যারা এর জন্য দায়ী, ইভেন কোনো প্রার্থী হলে তার ক্যান্ডিডেসি বাতিল হবে। আপনি ইলেকশনের সময় জবরদস্তি করে জিতার চেষ্টা করবেন, জবরদস্তি তো অসম্ভব, ভুলে যান এটা, ভুলে যেতে বলবো যে জবরদস্তি করে, সন্ত্রাস করে, অস্ত্র, ওই যে দেশ মানে বৈধ বা অবৈধ অস্ত্র প্রদর্শন করে কিছু করা তো দূরে থাক, ওই দিন ওখানে বাতাসও থমকে দাঁড়াবে আমার ধারণা, যে কোনো মানুষ, কারণ এত বেশি ফোর্স থাকবে সেখানে, র্যাব, পুলিশ, বিজিবি, ম্যাজিস্ট্রেট, সেখানে তো কিছু করার আপনাদের সুযোগ নাই, এটা আপনারা ভুলে যান, এটা ভুলে যান। তবে আপনাদের বলবো যে কেউ শুধু শুধু ওই আগুনে ঝাঁপ দিয়েন না, একদম যেই হন আপনি ছাড় দেওয়া হবে না। আপনি যদি প্রার্থী হন, কোনো অন্যায় করেছেন, আপনাকে ছাড় দেওয়া হবে না। এজেন্টকে বাধা দেয়া, এজেন্টকে বের করে দেয়া, দয়া করে সমর্থকদের বলে দিবেন এই কাজ যেন না করে। প্রার্থীর কোনো কেন্দ্রে অথবা যদি কোনো ফুটেজ আমরা পাই, তাহলে কিন্তু তার ক্যান্ডিডেসি বাতিলের জন্য লেখা হবে, প্রার্থিতা বাতিলের জন্য লেখা হবে। ফৌজদারি মামলা তো হবেই। সোনারগাঁয়ে ইলেকশনের পরে মামলা হয়েছে, ইলেকশন শেষ এক মেম্বারের বিরুদ্ধে।